জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। হিন্দু ধর্মের দুই বিখ্যাত ধর্মগ্রন্থ বা কাব্যগ্রন্থ রয়েছে, এক রামায়ণ, দুই মহাভারত। এই দুই কাব্যগ্রন্থের ভিতর দুটো বড় বড় যুদ্ধের কথা বলা আছে, আর তার ভিতর মহাভারতের যুদ্ধকে সব থেকে বড় যুদ্ধ বলা হয়েছে, এটা সবাই জানেন। আর এই যুদ্ধ হয়েছিল আঠেরো দিন ধরে। যুদ্ধে এত সৈন্য মারা গিয়েছিল যে তার কোনো সঠিক সীমা পরিসীমা ঠিকভাবে পাওয়া যায়নি। শুধু কি সৈন্য মারা গিয়েছিল তা নয়, এর সঙ্গে অনেক অবলা পশুও মারা গিয়েছিল। গ্রন্থে এই যুদ্ধে প্রতিদিন যে সংখ্যায় সৈন্য ও পশু মারা গিয়েছিল তার একটা সামান্য ধারণা তুলে ধরা হয়েছে, যদিও সেই সামান্য পরিসংখ্যানও অনেকেই জানেন না। তাই আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব আঠেরো দিন ধরে চলা যুদ্ধের প্রতিটি দিনের বেশ কিছু কথা, বেশ কিছু ঘটনা ও পরিসংখ্যান, যা শুনে বা জেনে আপনারা ভাববেন এবং চমকে উঠবেন যে কি ভীষণ যুদ্ধ হয়েছিল ওই আঠেরো দিন ধরে। তার সঙ্গে এটাও বলবো কেমন ছিল এই যুদ্ধের নিয়ম, কারা কোন পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কোন পক্ষের কত লোক মারা গিয়েছিল, কত সৈন্য মারা গিয়েছিল, এই যুদ্ধের প্রতিদিন কত মানুষ মারা গিয়েছিল এবং এই যুদ্ধের যে নিয়ম তৈরি করা হয়েছিল সেই সমস্ত নিয়ম কি মানা হয়েছিল, সবটাই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা আমার এই চ্যানেলে নূতন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদন। এই যুদ্ধ কেন শুরু হয়েছিল, কাদের সঙ্গে হয়েছিল এবং এর ফলাফল কি হয়েছিল সেটা কম বেশি সবার জানা, তাই ওদিকে যাচ্ছি না। প্রথমেই আমরা জানি এই যুদ্ধের নিয়ম কি কি ছিল আর কে এই নিয়ম তৈরি করেছিল। সবাই জানি এই যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রের মাঠে। কেন সেখানে হয়েছিল সেটাও অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের বলবো আমার এই চ্যানেলে এই টপিক নিয়ে একটি ভিডিও আছে, দেখে নেবেন। তো যুদ্ধ শুরু হওয়ার আগে একটা নিয়ম তৈরি করা দরকার। এটা মেনে নিয়ে দুই পক্ষ অর্থাৎ কৌরব ও পাণ্ডবদের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হন পঞ্চপাণ্ডব, ভগবান শ্রীকৃষ্ণ, দ্রুপদ রাজা ও তার পুত্র ধৃষ্টদ্যুম্ন এবং আরও অনেকে। কৌরবদের পক্ষে ছিল পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, মামা শকুনি, দুর্যোধন, কর্ণ এবং তাদের পক্ষে আরও অনেক।
সেই সভায় দুই পক্ষ থেকে সেনানায়ক করা হয়েছিল পিতামহ ভীষ্ম আর দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নকে। অবশেষে পিতামহ ভীষ্মকেই বলা হলো তিনি যেন এই যুদ্ধের নিয়ম তৈরি করেন এবং সেই নিয়ম সবাইকেই মেনে নিতে হবে। তারপর পিতামহ ভীষ্ম নিয়ম তৈরি করলেন, যে নিয়মে ছিল সূর্যোদয় হলে তবেই যুদ্ধ শুরু হবে, আর সূর্য অস্ত গেলে আর যুদ্ধ হবে না সেই দিনের মতো। একজন যোদ্ধা একজনের সঙ্গেই যুদ্ধ করবে, যে যেমন যোদ্ধা সে তেমন যোদ্ধার সঙ্গেই যুদ্ধ করবে। যেমন পদাতিকের সঙ্গে পদাতিক, অর্থাৎ যারা পায়ে হেঁটে যুদ্ধ করে, অশ্বরোহীর সঙ্গে অশ্বরোহী, গদাধারীর সঙ্গে গদাধারী, এই রকম। আর কেউ যদি যুদ্ধে আত্মসমর্পণ করে তবে তাকে বধ করা যাবে না। নিরস্ত্র যোদ্ধাকে বধ করা যাবে না। কেউ যদি যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যেতে চায় তাকে বধ করা যাবে না। যুদ্ধ শুরু হবার আগে কেউ যদি পক্ষ পরিবর্তন করতে চায় তবে সে করতে পারে, তারপর কিন্তু আর সেটা করতে পারবে না। প্রত্যেক দিনের যুদ্ধের পর যে কোনো পক্ষের যে কেউ অন্য পক্ষের শিবিরে যেতে পারবে। একজন যোদ্ধাকে একের বেশি যোদ্ধা আক্রমণ করতে পারবে না। যারা অস্ত্র রক্ষা করবে, যারা রান্না করবে, জল আনবে, যারা সৈন্যদের সেবা করবে, এই সব জাতীয় কাউকে বধ করা যাবে না। এবার আসুন জানি কারা কোন পক্ষ নিয়ে এই যুদ্ধ করেছিল। কৌরবদের পক্ষে ছিল গান্ধার রাজ্য, সিন্ধু রাজ্য, মাদ্র রাজ্য, কম্বোজ রাজ্য, মাহিষ্মতি রাজ্য, কৌশল রাজ্য, মধুবংশীয় রাজ্য এবং ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা। আর পাণ্ডবদের পক্ষে ছিল পাঞ্চাল রাজ্য, মৎস্য রাজ্য, মগধ রাজ্য, চেদি, কুন্তিভোজ, বিরাট রাজ্য, কাশীরাজ কুমারগণ এবং আরও অনেক অনেক মহারথীরা। যদিও পাণ্ডবদের থেকে কৌরবদের পক্ষে সেনার সংখ্যা ছিল অনেক বেশি। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, অনেকেই হয়তো ভাবছেন ভগবান শ্রীকৃষ্ণের নাম কেন বললেন না। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে ছিলেন ঠিকই, কিন্তু তিনি কোনো অস্ত্র দ্বারা যুদ্ধ করেননি এবং করবেন না, সেই জন্য তিনি কোনো প্রকার যোদ্ধার মধ্যে পড়েন না, তাই তাকে কোনো যোদ্ধা হিসাবে বিবেচিত করা হয়নি। আসুন আমরা প্রথমেই দেখি যুদ্ধের সূচনা কিভাবে হয়েছিল। যুদ্ধের প্রথম দিন যুদ্ধ শুরু হতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ দুই পক্ষের সেনা যখন দুদিক থেকে এসে কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়েছিল তখন দেখে মনে হচ্ছিল যেন এক বিশাল সেনার সমুদ্র। আর সেই সেনা সমুদ্রের মাঝখানে অর্জুন তার নিজের রথকে নিয়ে দাঁড় করাতে বলেছিলেন তারই রথের সারথি, যিনি এই বিশ্ব চরাচরের পরিচালক মালিক, তাকে। তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ।
কারণ অর্জুন দেখতে চেয়েছিলেন কাদের সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে। যখন সে দেখল যে তাকে যুদ্ধ করতে হবে তারই নিজের রক্তের সঙ্গে, তখন সে ভয় পেয়ে গেল, আতঙ্কিত হলো। আর সেই কারণে এই যুদ্ধ করবে না বলে অর্জুন তীর ধনুক ফেলে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণর কাছে নিজেকে সমর্পণ করলেন। আর তারপর ভগবান শ্রীকৃষ্ণ তাকে আত্মজ্ঞান দেবার জন্য বেশ কিছু সময় ধরে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন। তারপর যুদ্ধ শুরু হয়েছিল। আর এই যে জ্ঞান বা উপদেশ অর্জুনকে দিয়েছিল, যাকে আমরা সবাই গীতা জ্ঞান বা গীতার উপদেশ বলেই জানি ও মানি, আর সেই সময়টুকু ছিল আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট, যাকে পরে গীতার আঠারোটি অধ্যায়ের ভিতরে সীমিত করা হয়েছে। তারপরেই দুই পক্ষ থেকে নানা ধরনের শঙ্খধ্বনি, দামামা, ভেরি বাজিয়ে যুদ্ধের সূচনা করেছিল। প্রথম দিনের যুদ্ধের বিবরণ। প্রথম দিনের যুদ্ধের জন্য কৌরবদের হয়ে সেনাপতি ছিলেন পিতামহ ভীষ্ম, আর পাণ্ডবদের পক্ষে হয়েছিলেন ধৃষ্টদ্যুম্ন। ভীষ্ম যুদ্ধ শুরু হবার আগেই দুর্যোধনকে বলেছিলেন যে তিনি চান এই যুদ্ধে পাণ্ডবরাই জয়লাভ করুক, কিন্তু তিনি যুদ্ধ করবেন কৌরবদের পক্ষ হয়েই, আর তিনি কোনো পাণ্ডব ভাইদের বধ করবেন না। ভীষ্ম শুধুমাত্র প্রতিদিন পাণ্ডবদের পক্ষে দশ হাজার সৈন্যকে বধ করবেন। এই নিয়ে ভীষ্মের সঙ্গে কর্ণের কথা কাটাকাটি হয়, আর সেই কারণে প্রথম দিন কর্ণকে এই যুদ্ধে অংশ নিতে দেননি ভীষ্ম। প্রথম দিন অংশ নিয়েছিল কৌরবদের হয়ে ভীষ্ম, অশ্বত্থামা, ভূরিশ্রবা, দ্রোণাচার্য, দুর্যোধন, শল্য, কৃপাচার্য, জয়দ্রথ, ভগদত্ত এবং আরও অনেক সৈন্যদল। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, অশ্বত্থামা, দুর্যোধন এক বিশাল গুচ্ছ রচনা করে এগিয়ে চললেন যুদ্ধ করতে। এই গুচ্ছগুলো এমনভাবে তৈরি করা হয় যার ভিতরে ঢুকতে গেলে যুদ্ধে ভীষণভাবে পারদর্শী হতে হবে, কারণ এখানে ঢোকার সময় যে সৈন্যকে বধ করে ভিতরে ঢুকবে, সঙ্গে সঙ্গে সেই স্থানে আরও অন্য সৈন্য এসে রাস্তা বন্ধ করে দেবে পেছন থেকে, যাতে যে ঢুকেছে ভেতরে সে আর বাইরে বেরিয়ে আসতে না পারে। কৌরবদের এই রকম ব্যূহ থেকে পাণ্ডবরাও ব্যূহ রচনা করে এগিয়ে চলেন সামনের দিকে। কেমন ছিল তাদের ব্যূহ, চলুন সেটা দেখি। কৌরবদের সেনা সাজানো দেখে যুধিষ্ঠির অর্জুনকে বললেন, দেবগুরু বৃহস্পতির উপদেশ অনুসারে নিজেদের যদি অল্প সৈন্য থাকে তবে সংযতভাবে এগোতে হবে, যদি বেশি থাকে তবে ইচ্ছা অনুসারে সেনা বিস্তার করতে হবে।
আর বহু সৈন্যদের সঙ্গে যদি অল্প সেনা হয় তবে সূচি মুখ যুদ্ধ করতে হবে। অর্জুন, তুমি সেই অনুসারে ব্যূহ রচনা করো এবং এগিয়ে চলো, কারণ আমাদের থেকে কৌরবদের সেনা অনেক বেশি। এরপর অর্জুন সেইভাবে সেনা দিয়ে ব্যূহ রচনা করলেন। সেই সেনাবাহিনীর সামনে ছিলেন গদাধারী ভীম, ধৃষ্টদ্যুম্ন, নকুল, সহদেব সহ তাদের আরও ভ্রাতা পুত্র এবং বিরাট রাজা। এদের সঙ্গে গেল অভিমন্যু, দ্রৌপদীর পাঁচ পুত্র ও শিখণ্ডী। এই সেনার ভিতরে ছিলেন অর্জুন, যুধিষ্ঠির এবং সাত্যকী। আর রাজা দ্রুপদ গেলেন বিরাট রাজার পেছন পেছনে। অর্জুনের রথের আসীন ছিলেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, আর তার রথের ধ্বজায় বসেছিলেন ভক্ত শিরোমণি স্বয়ং হনুমান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন দুর্গা স্ত্রোত পাঠ করতে, এবং অর্জুন সেটা করলেন। আর দেবী দুর্গা সন্তুষ্ট হয়ে অর্জুনকে আশীর্বাদ করে বললেন, যেখানে স্বয়ং নারায়ণ আছে জয় সেখানেই হবে, তুমি নিশ্চিন্তে তুমি নিশ্চিন্তে যুদ্ধ করো। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে যুধিষ্ঠির তার রথ থেকে নেমে সোজা চলে যান পিতামহ ভীষ্মের কাছে। তার কাছে গিয়ে যুধিষ্ঠির প্রণাম করে বললেন, হে পিতামহ, তিনি যেন তাদেরকে আশীর্বাদ করেন এই যুদ্ধে জয়লাভ করার জন্য। ভীষ্ম এই কথায় খুব খুশি হন এবং তিনি বললেন যে, হে যুধিষ্ঠির, তুমি আজ যদি এটা না করতে তবে আমি তোমায় অভিশাপ দিতাম যুদ্ধে হেরে যাবার জন্য। তাই আমি তোমাকে আশীর্বাদ দিলাম, এই যুদ্ধে তোমরাই জয়লাভ করবে। এরপর একে একে যুধিষ্ঠির গুরু দ্রোণ, গুরু কৃপাচার্য সবার সামনে গিয়ে তাদেরকে প্রণাম করলেন এবং তাদের আশীর্বাদ নিয়ে যুদ্ধ শুরু করলেন। তবে যুদ্ধ শুরু হওয়ার আগে আরও একটি ঘটনা ঘটে, সেটা হলো দল পরিবর্তন, অর্থাৎ পক্ষ পরিবর্তন। কৌরবদের এক ভাই যুযুৎসু, তিনি কৌরবদের পক্ষ ত্যাগ করে পাণ্ডবদের পক্ষে চলে গিয়েছিলেন। এরপর শুরু হলো ভীষণ মহাযুদ্ধ। কৌরবদের হয়ে সবার আগে ভীষ্ম আর পাণ্ডবদের হয়ে সবার আগে ভীম। তুমুল যুদ্ধে বিরাট রাজার পুত্র উত্তর ও শ্বেত দুজনেই নিহত হলেন এবং ভীষ্ম তার যুদ্ধের দৌর্দণ্ড প্রতাপ দেখিয়ে পাণ্ডব সেনাদের মধ্যে এক ভয়ঙ্কর ভীতির সঞ্চার করেছিলেন। সবাই ছত্রভঙ্গ অবস্থায় যুদ্ধ করতে লাগল। বিরাট রাজার পুত্র উত্তরকে বধ করেছিল মদ্ররাজ শল্য আর শ্বেতকে বধ করেছিল ভীষ্ম। তারপর সূর্য অস্ত গেল এবং যুদ্ধ সেই দিনের মতো শেষ হলো। প্রথম দিনের যুদ্ধে কৌরব সেনা মারা গিয়েছিল আনুমানিক সাত হাজার এবং পাণ্ডবদের দশ হাজার। দ্বিতীয় দিন দ্বিতীয় দিন যুদ্ধ শুরু হতেই ভীষ্ম একাই পাণ্ডবদের পক্ষে যুদ্ধে আসা সাত্যকী, ভীমসেন, বিরাট রাজা, ধৃষ্টদ্যুম্ন, চেদি ও মৎস্য সবার উপর ভীষণভাবে বাণ বর্ষণ করে যুদ্ধ শুরু করলেন।
এর ফলে অর্জুন এটা দেখে সেই দিকে ধেয়ে এসে ভীষ্মের সঙ্গে যুদ্ধ শুরু করতে লাগলো। এটা দেখে ভীষ্মর সঙ্গে যোগ দিল দ্রোণাচার্য, কৃপাচার্য, শল্য, দুর্যোধন এবং বিকর্ণ। আর একদিকে অর্জুন, সাত্যকী, বিরাট রাজা, ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর পুত্ররা। দুপক্ষ মিলে ভীষণ যুদ্ধ করতে লাগলো। অর্জুন কৌরবদের সেনাদের যেমন বধ করতে লাগলো, তেমনি ভীষ্ম একাই পাণ্ডব সেনা বধ করতে লাগলো। ভীমের হাতে বধ হলো কলিঙ্গরাজ শ্রুতায়ু ও তার দুই পুত্র। গুরু দ্রোণ ও কৃপাচার্য ভীষণ যুদ্ধ করতে লাগলো। তারাও পাণ্ডবদের অনেক সেনা বধ করেছিল। দুর্যোধনের পুত্র লক্ষণের সঙ্গে যুদ্ধ হলো অর্জুন পুত্র অভিমন্যুর। অর্জুন এমনভাবে যুদ্ধ করছে দেখে ভীষ্ম গুরু দ্রোণকে বললেন, আজ অর্জুনকে পরাজিত করা যাবে না কোনোভাবেই, আমাদের যোদ্ধারা ভয় পেয়েছে, অতএব যুদ্ধ সেভাবেই করতে হবে। তারপর সূর্য অস্ত যায় এবং দ্বিতীয় দিনের যুদ্ধ শেষ হয়। এই দিন পাণ্ডবদের পক্ষে বারো হাজার ও কৌরবদের পক্ষে আনুমানিক দশ হাজার সেনা মারা গিয়েছিল। তৃতীয় দিন তৃতীয় দিনে কৌরবদের হয়ে পিতামহ ভীষ্ম গাড়ুর গুচ্ছ এবং পাণ্ডবরা অর্ধচন্দ্র গুচ্ছ রচনা করে যুদ্ধ শুরু করে। কৌরবদের এই গুচ্ছ রক্ষা করে আছেন দ্রোণাচার্য এবং পাণ্ডবদের গুচ্ছ রক্ষা করে আছে অর্জুন ও ভীম। এত সৈন্য মারা গেল যে সমগ্র কুরুক্ষেত্রে পদাতিক, অশ্বারোহী এবং হাতির মৃতদেহ ভরে যায়। আর সেখানে শকুনের এত আনাগোনা হয় যেন শুধু তাদেরই দেখা যাচ্ছে যুদ্ধক্ষেত্রে। কুরুপক্ষের হয়ে ভীষ্ম, দ্রোণ, জয়দ্রথ, পুরুমিত্র, বিকর্ণ ও শকুনি, পাণ্ডবদের পক্ষে ভীম, ঘটোৎকচ, সাত্যকী, চেকিতান ও দ্রৌপদীর পুত্রগণ একসঙ্গে যুদ্ধ করতে থাকে। ভীমের আঘাতে দুর্যোধন অজ্ঞান হয়ে যায় আর তার সারথি তাকে যুদ্ধক্ষেত্র থেকে নিয়ে চলে যায়। এর ফলে দুর্যোধন অপমান বোধ করে এবং ভীষ্মকে অপমানজনক কথা বলে। ভীষ্ম সেই কথা শুনে দুর্যোধনকে বলে যে সে আগেই বলেছে পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করে ইন্দ্র জয়লাভ করতে পারবে না, তবুও আমি আমার সমস্ত শক্তি দিয়ে আজ পাণ্ডবদের সৈন্যদের মধ্যে হাহাকার তুলে দেব। এরপর ভীষ্ম রুদ্র রূপ ধারণ করে যুদ্ধ করতে শুরু করেন। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে বলেন এবং সেই মতো ভীষ্মের রথের দিকে রথ নিয়ে যান। অর্জুন আর ভীষ্মের সঙ্গে যুদ্ধ শুরু হয়, কিন্তু অর্জুন নিজের পিতামহ ভেবে ভীষ্মকে মন্থর গতিতে বাণ নিক্ষেপ করছিল। এটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তিরস্কার করেন এবং অবশেষে তিনি নিজে ভীষ্মসহ সমস্ত কৌরবদের ধ্বংস করে দেবেন বলে রথের থেকে নেমে নিজের সুদর্শন চক্রকে ডাকলেন। এটা দেখে ভীষ্ম হাতের তীর ধনুক রেখে দিয়ে হাত জড়ো করে প্রণাম করে বললেন, হে মাধব, হে গিরিধারী, আজ আমি ধন্য হলাম। আমি তোমার প্রতিজ্ঞা ভাঙতে পেরেছি।
হে দেবেশ, হে চক্রপাণি কৃষ্ণ, তোমার হাতে আমি নিহত হলে আমি ইহলোক পরলোক সব থেকে মুক্তি পাব। এসো প্রভু, আমি প্রস্তুত। এদিকে ভগবান শ্রীকৃষ্ণের এমন অবস্থা দেখে অর্জুন রথ থেকে নেমে এসে কৃষ্ণের চরণ ধরে বাধা দেয় আর বলে, হে মাধব, তুমি এমনটা করো না, এতে তোমার নামের গরিমা নষ্ট হবে। ভগবান বললেন, সে হোক, তবুও ধর্মের জন্য আমি এটা করব। তারপর অর্জুন বললেন, হে জনার্দন, আমি কথা দিচ্ছি, আমি আর এমনটা করব না। আমি এবার থেকে তোমার কথা মতো যুদ্ধ করব। তারপর ভগবান শান্ত হলেন আর রথে গিয়ে বসলেন। এরপর অর্জুন তীব্র ও ভয়ঙ্কর রূপে যুদ্ধ শুরু করলেন, আর তার ফলে কৌরবদের পদাতিক, অশ্বারোহী, অশ্ব অশ্বরথ, হাতি প্রভৃতি ভীষণভাবে নষ্ট হল, নিহত হল। কুরুক্ষেত্রে রুধির ধারা বয়ে গেল। ওই দিন অর্জুন একাই কৌরবদের দশ হাজার রথী, সাতশো হাতিসহ বহু মালব্য সৈন্য বধ করেছিলেন। একা অর্জুন ভীষ্ম, দ্রোণ, ভূরিশ্রবা, শল্য সবাইকে পরাজিত করেছিলেন। আর একদিকে ভীমসহ দ্রৌপদীর পাঁচ পুত্র, তারাও অনেক কৌরবদের সৈন্যদের নিহত করেছিল। এই দিনের যুদ্ধের শেষে ভীষ্ম একাই পাণ্ডবদের এগারো হাজার সৈন্য বধ করেছিল, আর পাণ্ডবরা সবাই মিলে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার কৌরবদের সেনাদের বধ করেছিল। চতুর্থ দিন চতুর্থ দিনে প্রথম থেকে ভীষ্ম সসৈন্যে আক্রমণ করেন। তার সঙ্গে ভূরিশ্রবা, শল্য, শল্যের পুত্র চিত্রসেন, অশ্বত্থামা এরা অভিমন্যু ধৃষ্টদ্যুম্নের সঙ্গে যুদ্ধ করতে লাগল। ধৃষ্টদ্যুম্নের গদার আঘাতে শল্যের পুত্রের মস্তক চূর্ণ হয়ে যায়। এই দেখে শল্য অত্যন্ত রেগে গিয়ে ধৃষ্টদ্যুম্নকে আক্রমণ করে। তার সঙ্গে দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ তাকে সাহায্য করতে এগিয়ে আসে। এটা দেখে ভীমসেন সেই দিকে এগিয়ে যায়। ভীমকে আটকাতে দুর্যোধন দশ হাজার হাতিকে পাঠায়। ভীম তার গদার আঘাতে এক এক করে সব হাতিকে বিনষ্ট করে দেয়। এরপর দুর্যোধনের চোদ্দ জন ভাই ভীমকে আক্রমণ করে। ভীম এক এক করে বেশ কয়েকজনকে যমালয়ে পাঠায়, বাকি সব ভাইয়েরা পালিয়ে যায়। এই দেখে ভীষ্ম ভগদত্তকে হাতির পিঠে করে পাঠালেন ভীমকে আটকাতে। ভগদত্তের বাণের আঘাতে ভীম অজ্ঞান হয়ে যায় এবং রথ থেকে পড়ে যায়। এই অবস্থায় ভীমের পুত্র ঘটোৎকচ সেখানে আসে এবং তার মায়া বলে এক বিকট মূর্তি ধারণ করে যুদ্ধ করতে থাকে। সঙ্গে তার রাক্ষস সঙ্গীরাও যুদ্ধে সামিল হয়। এরা সবাই মিলে ভগদত্তকে আক্রমণ করলেন। এটা দেখে ভীষ্ম, দ্রোণ, দুর্যোধন ভগদত্তকে রক্ষা করতে এগিয়ে আসে। ভীষ্ম বললেন, এ ভীম এবং রাক্ষস হিড়িম্বার পুত্র, এর সঙ্গে যুদ্ধ করবে না সে। এমন সময় সূর্য অস্ত গেলে সবাই যুদ্ধ ছেড়ে শিবিরে ফিরে যায়। ওই দিন পাণ্ডব পক্ষের পনেরো হাজার এবং কৌরব পক্ষের প্রায় বারো হাজার সৈন্য বধ হয়েছিল।
শ্রোতা বন্ধুরা, আঠারো দিনের যুদ্ধের বিবরণ সংক্ষেপে করতে গেলেও একটা ভিডিওতে কখনোই সম্ভব নয়, সে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে মাত্র চার দিনের যুদ্ধের বিবরণের কথা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে এই রকমভাবে যুদ্ধের বিবরণ শুনতে বা জানতে, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলেই পরবর্তী যুদ্ধের দিনের সম্পূর্ণ বিবরণ সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আর যদি ভিডিওটি সত্যি ভালো লাগে তবে সবার সঙ্গে শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।